বাড়ার মাথায় বসে বসে চলা, এখানটা ভালো ঝুলে বসে থাকবি, পা ঝুলে বসে থাকবি, চলা।
মরে যাবি বড় ভাই দেখে এমন করে বলা।
এরকম করে না, এরকম মেলা ঘন্টা ঝুল চলাই, নালে দোলনার মধ্যে ঝুল ঝোল খেলবি আয় চলাই। যাবে মুখে মুখে লেগে।
কুলদহ টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে।
ওই ওই হাল এখানটায় পন দিবি তো শালা, এখানটা শালা পন দিবি তো মুখে লেগে যাবে রে শালা বল। শালা এমনি মুখ কালো রয়েছে আর কালো হয়ে যাবে শালা।
যারা গ্রাউন্ড ক্লাব। উভয় টিমের একজন করে নন প্লেয়ার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। উভয় টিমের একজন করে নন প্লেয়ার মঞ্চে আসার জন্য অনুরোধ করব। যারার একজন নন প্লেয়ার।
আবার লে লে শুরু কর শুরু কর, দাঁড়িয়ে পড়েছে এবারে শুরু কর।
কোনো একটা ছেলেকে পাঠা না রে।
টুপিটাকে পরে রাখতে হবে। এখানে তো আমার দোকানও নেই, একটা দোকানও বসে না। ওইটা ছাতা দোকান কি বসেছে ওইটা?
আচ্ছা, এইগুলো তো থাকবে, এই মশলা তো থাকতেই হবে। এই স্টার্ট কর, স্টার্ট কর, দেরি করিস নি, স্টার্ট কর।
ভারী কথা বলেন না, ভারী কথা বলেন না। শিবা শিবা দিবা হানা কর আর দামুদা হানা দা।
শুশুনিয়া ক্লাবের উদ্যোগে হাফ পিচ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে, day night half pitch cricket tournament. প্রথম ম্যাচটি হয়ে গেছে, দ্বিতীয় ম্যাচটি শুরু হচ্ছে, এই মাত্র স্টার্ট হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন।
চতুর্থ কোয়ার্টার ফাইনালের প্রথম ইনিংস, প্রথম ball, back to back four delivery.
চার মারা, প্রথম বলেই চার,
স্ট্রাইক ব্যাটসম্যানদের নাম জানতে পারছি না।
চার মারা খেলা।
হিমাংশু strike batsman. ওই দাঁড়াও,
স্টার্ট করো, স্টার্ট করো।
রান আউট, রান আউট হয়ে ব্যবধানের পথ ধরলেন।
জনির কোনটা, যেটা ফিল্ডিং করছে না ব্যাটিং করছে?
কি জানি, আমি তো ঠিক জানিনি।
এ হালিম, জনির কোনটা,
এটা ফালতু ফালতু রান আউট রান আউটটা হলো।
যেটা ফিল্ডিং করছে না ব্যাটিং করছে? শালা আমার কি জানি।
আইপিএল
ডট ডেলিভারি এবারে চালিয়ে খেলেছে, চার চারটি রান। স্ট্রাইক ব্যাটসম্যান রাকেশ। পরের বল আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ওয়াইড, অতএব একটি রান যোগ হয়ে গেল। পরের বল এবার ক্লিন বোল্ড হয়ে ব্যবধানের পথ ধরলেন রাকেশ।
পরপর আউট হচ্ছে এরকম ক্রিকেট করলে এরকম খেলতে পারবে না, কতক্ষণ টিকবে? ওই একটু টিকে থাকতে হবে, মোটামুটি ঘেরে খেলতে হবে, নাহলে টিকতে পারবে নি তো। না ঘেরে খেললে টিকতে পারবে না, ঘেরে খেলতে হবে, ঘেরে খেলতে হবে।
Subscribe to your Super Hit D J Mix channel और बेल आइकॉन को प्रेस कीजिए।
শুশুনিয়া
দাগে দাগে দাগে।
চার চারটি রান। এক ওভার শেষে দুটি উইকেটের বিনিময়ে তেরো রান সংগ্রহ করেছে
শুশুনিয়া ক্লাবের পরিচালনায় cricket tournament হাফ পিচ চার মারা খেলা।
শুরু হয়েছে, আপনাদেরকে দেখাতে থাকবো, দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
বল হাতে সঞ্জিত,
সাউন্ড পলিউশনের সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
খুব সুন্দর শট দেখতে পেলাম, চার চারটি রান।
ও, এই এই মাঠটা কীরকম মাঠ হলো আমি বুঝতে পারিনি।
পরের বল ডট ডেলিভারি, এবারও পুরোপুরিভাবে পরাস্ত ব্যাটসম্যান। পরের বল এবারেও চালিয়ে খেলেছে চার চারটি রান।
গুড গুড, এরকম মাঠ হলে খেলা খেলা জমবে। তবে
অতএব রান দলগত রান সংখ্যা গিয়ে পৌঁছেছে একুশ, দুটি উইকেটের বিনিময়ে। এবারেও ডট ডেলিভারি, পরের বল ডট ডেলিভারি। দু ওভার শেষে দুটি উইকেটের বিনিময়ে একুশ রান সংগ্রহ করেছে কুলদহ। বোলিং নেম
হ্যালো, বলে উপরে কে যাওয়ানি তো কচিরা মাল আমি ডাকতে দেরি করে খেলা দেখতে।
ক্লিন বোল্ড, আবারও প্যাভিলিয়নের পথ ধরে দিলেন কুলদহ টিমের
কাজ হবে, অত টাইম কি, রাত জেগে কাজ হবে, টেনশন নেই। খেলাটা কি আর হবে না বা আমি সেই এই ঘরে ঘরে
নবাগত ব্যাটসম্যান সায়ন।
ভালো ঠিক আছে। হ্যাঁ, উপরে যখন হাসপাতালে যাবো।
প্রথম মাঠটা খুব ভালো সুন্দর খেলা হয়েছিল, এই মাঠটা তো খুব রান হচ্ছে না, উইকেট যাচ্ছে।
ভালো।
প্রথম বল সরাসরি ফিল্ড ফিল্ডিং এর হাতে বল,
হুম,
পুরোপুরি ডট ডেলিভারি।
আবারও ডট ডেলিভারি, আবারও পুরোপুরিভাবে পরাস্ত ব্যাটসম্যান। পরের বল পুরোপুরিভাবে পরাস্ত।
খেলাটা জমছে নি।
তিন ওভার শেষে তিনটি উইকেটের বিনিময়ে একুশ রান সংগ্রহ করেছে।